নমস্কার বন্ধুরা, আমি মুনমুন। আজকে চলে এসেছি আবার একটা নতুন recipe নিয়ে। সম্পূর্ণ চাল ভেজানো বা চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই perfect chitoi pitha কিভাবে আপনারা বানাবেন তার সম্পূর্ণ recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ফুলকো ফুলকো চিতই পিঠে একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই নরম হয়। তার সম্পূর্ণ টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। recipe যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর রেসিপিটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন বন্ধুরা। perfect chitoi pitha, তাও আবার সম্পূর্ণ চাল ভেজানো এবং চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই। এখানে দেখুন এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, আর এটা যে বাজার থেকে যে দশ টাকার যে সুজি পাওয়া যায় সেই সুজি। আর একটা বাটির মাপ করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাপের মাপ করেও নিতে পারেন, তবে মাপটা যেন একদম সম্পূর্ণ সঠিক থাকে। তো আমি এই বাটির মাপ করেই এক বাটি নিয়ে নিলাম সুজি, আর বাটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই বাটির মাপ করেই কিন্তু আমি এখানে দিয়ে দেবো এক বাটি পরিমাণে কুসুম গরম জল। এই গরম জলটা এতটাই কুসুম হবে যে যেন একটা আঙুল দিয়ে ডোবানো যায়। খুব গরমও দেবেন না আর খুব ঠান্ডাও কিন্তু জল দেওয়া যাবে না। উষ্ণ গরম জল আমি কিন্তু এক বাটি পরিমাণ দিয়ে দিলাম, অর্থাৎ সম পরিমাণ। এক বাটি সুজির জন্য এক বাটি উষ্ণ কুসুম গরম জল দিয়ে খুব ভালো করে সুজিটাকে এখন ঘোটানাটা করে মিশিয়ে এটাকে এখন একটু ভিজিয়ে রেখে দেব। আর গরম জলটা দিয়ে সুজিটা ভিজিয়ে দিলে খুব তাড়াতাড়ি সুজিটা ভিজেও যাবে। জলটা দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। এখন এই সুজিটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটে সুজিটা অলরেডি কিন্তু সুন্দরভাবে ভিজেও যাবে, তার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসব। তো এখন এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি, আর এখানে একটা ছোট্ট প্লেট নিয়েছি, আর ওই প্লেটের মধ্যে একটা ছোট চা চামচ নিয়েছি। সেই চা চামচের এক চামচ দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, আর এক চামচ রিফাইন অয়েল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জল। আর এই রিফাইন অয়েল আর জলটাকে খুব ভালো করে এইভাবে চামচ দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, কারণ আমি যখন চিতই পিঠেগুলো বানাবো তখন কিন্তু আমার এই মিশ্রণটার প্রয়োজন হবে। তার জন্য আগে থেকেই যদি এটা রেডি রাখা যায় তাহলে কিন্তু ভালোই হয়। তার জন্য দেখুন তেল আর জলটাকে মিশিয়ে নিতে এরকম একটা সাদা ভাব আসবে। তো এইভাবে চামচের সাহায্যে মেশাতে থাকবেন, মেশাতে মেশাতে দেখবেন একদম সাদা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদেরকে আমি ভালোবাসা জানাই। আমার অবিরাম ভালোবাসা দিয়ে আপনারা আমার পাশে থেকেছেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা আমাকে লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দেখুন সুজিটা কিন্তু সুন্দরভাবে ভিজে গিয়েছে। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আর রেস্টে রেখে দেওয়ার জন্য দেখুন সুজিটা সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর যে পরিমাণ জলটা দিয়েছিলাম জলটা সম্পূর্ণই টেনে নিয়ে গিয়েছে। আর দেখুন একদম সুন্দরভাবে ভিজে গিয়েছে, হাতের সাহায্যে দেখিয়ে দিলাম। সুজিটা এখন পারফেক্টভাবে রেডি। তো এখন আমি এখানে একটা মিক্সির বোল নিয়ে নিচ্ছি, আর ওই মিক্সির বোলের মধ্যে ভিজিয়ে রাখা যে সুজিটা সেটা সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। যেহেতু মিক্সির বোলটা একটু বড় ছিল, তাই জন্য সম্পূর্ণ সুজিটাই একবারেই দিয়ে আমি পেস্ট করে নেব। তো আপনাদের কাছে যদি ছোট মিক্সি থাকে তাহলে দুবারেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। আর এই যে সুজির বাটিটা দেখুন, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, তবে ঠান্ডা জল নয়, কুসুম গরম জলটাই কিন্তু দিতে হবে। কোনো রকম ঠান্ডা জল এখানে ব্যবহার করবেন না। একটুখানি জলটা দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, আর ভালো করে চামচ দিয়ে দেখুন জলটা দেওয়ার পর এইভাবে কিন্তু সুজির মধ্যে মিশিয়ে নিলাম। এবারে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটাকে সম্পূর্ণ একটু পেস্ট করে তারপর আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো এখন দেখুন পেস্ট করা সম্পূর্ণ হয়ে গিয়েছে, একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গিয়েছে। যেহেতু সুজিটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, এরকম আঠালো একটা ব্যাটার তৈরি হবে বন্ধুরা। দেখুন আমি আঙুলের সাহায্যে তুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, একদম আঠালো একটা ব্যাটার তৈরি হবে। এবারে এই সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ঢেলে নেওয়ার পরও দেখুন এখনও এই মিক্সির যে বোলটা ছিল তার মধ্যে কিন্তু অনেকটা সুজির ব্যাটার লেগে রয়েছে। দেখুন এটা কিন্তু একদমই ফেলে দেওয়া যাবে না, তার জন্য এর মধ্যেও আমি একটু কুসুম গরম জল দিয়ে দেবো। দেখুন ঠান্ডা জল কিন্তু একদম নয়, একটু কুসুম গরম জল দিয়ে মিক্সিটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিন্তু ওই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এখন দেখুন মিক্সির বোলটা ধুয়ে সামান্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, তবে বেশি কিন্তু জল নয়, হাফ কাপ মতো দিয়েছি। এবারে খুব ভালো করে ঘোটানাটা করে আমি এখন ওই জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুজির ব্যাটারটা ঠিক কিন্তু এই রকম পর্যায়ে হবে, এর থেকে কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি কিন্তু মোটাও হবে না। এইভাবেই কিন্তু ব্যাটারটা আপনাদেরকে তৈরি করতে হবে, তবে ফুলকো ফুলকো চিতই পিঠা পারফেক্টভাবে রেডি হবে। আর যদি ব্যাটারটা বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু চিতই পিঠা ভালো হবে না। একটা আঙুল দিয়ে দেখুন আমি টেনে দেখিয়ে দিলাম, ব্যাটারটা কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে না। এইভাবেই কিন্তু ব্যাটারটা আপনাদেরকে রেডি করতে হবে। তো এখন আমি এক চামচটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর স্বাদ মতো লবণটা দেওয়ার পর আবারও খুব ভালো করে একটা চামচ দিয়ে লবণটা ওই সুজির ব্যাটারের মধ্যে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, যেন লবণটা কোথাও না দানা বেঁধে থাকে। দেখুন সুজির ব্যাটারটা ঠিক এইরকম পর্যায়ে কিন্তু তৈরি হয়েছে। দেখুন একদম খুব পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। এবারে এর মধ্যে যে উপকরণটা অ্যাড করব সেটা হলো সামান্য অল্প পরিমাণে হাফ চামচ বেকিং পাউডার। দেখুন এই বেকিং পাউডারটা নিয়েছি, যেটা আমরা কেক তৈরির সময় দিই। এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা ব্যবহার করলে চলবে না বন্ধুরা, হাফ চামচ মতো বেকিং পাউডারটাই দিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার পর এবারে আবারও একটা চাটুর সাহায্যে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেবেন, যেন বেকিং পাউডারটা কোথাও না দলা বেঁধে থাকে। আর এটা ঝটপট বানিয়ে নিতে হবে, কারণ বেকিং পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা বেশিক্ষণ থাকলে বেকিং পাউডারের যে কার্যকারিতাটা ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য ঝটপট আমাদেরকে এই পিঠেগুলো বানিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা ঠিক এইরকম পর্যায়ে তৈরি হয়েছে। এখন আমি এর মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো নারকেল কোড়া।
সামান্য অল্প পরিমাণে একটু নারকেল আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, কোরানো নারকেলটাও কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেবো। নারকেল কোড়া দিলে বন্ধুরা খেতে বেশ ভালো লাগবে। চিতই পিঠেগুলো কিন্তু একেবারে গালে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। অবশ্যই একটু নারকেল কোড়া দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখুন নারকেল কোড়াটা দেওয়ার পরও আবারও খুব সুন্দর ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই ব্যাটারটা আর বেশিক্ষণ আমি রাখবো না, কারণ এর মধ্যে যে বেকিং পাউডারটা দিয়েছি এর কার্যকারিতাটা নষ্ট হয়ে যায় যদি বেশিক্ষণ ব্যাটারটা এইভাবে থাকে। তো চলুন ঝটপট গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি যে কড়াইতে রান্না করি ঠিক সেই কড়াইটাই আমি বসিয়েছি। আর কড়াইটা খুব ভালো করে গরম হয়ে যেতে আমি যে তেল আর জলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি কড়ার মধ্যে এইভাবে কিন্তু বুলিয়ে দিচ্ছি। ব্রাশটা দিয়ে এইভাবে শুধু জাস্ট বুলিয়ে দিতে হবে। আর খুব ভালো করে গরম হয়ে গেলে ব্যাটারটা এইভাবে একটু নাড়া দিয়ে দেবেন। যখন এই ব্যাটারটা দেবেন তার আগে একটু এইভাবে নাড়া দিয়ে দিবেন। দিয়ে এক হাতা পরিমাণে ব্যাটার কিন্তু আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো তিন মিনিট পর। তো তিন মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন কীরকম ফুলকোভাবে তৈরি হয়েছে। প্রথম চান্সেই দেখুন চিতই পিঠাটা একটুও কড়ার গায়ে জড়িয়েও যায়নি, একদম ফুলকোভাবে চিতই পিঠাটা পারফেক্টভাবে রেডি হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো একটুও কড়ার গায়ে কিন্তু জড়িয়ে যায় না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু তেলটা ব্রাশ করে নিলাম, দিয়ে আবার এক হাতা পরিমাণে ব্যাটার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে তিন মিনিট রেখে দেবো। তিন মিনিটের পরই আমি আপনাদের কাছে ফিরে আসব। দেখবেন একদম ফুলকো ফুলকো চিতই পিঠে তৈরি হবে। আমি যে টিপসগুলো বলেছি পরপর আপনারা সেইভাবে ফলো করবেন, একদম চিতই পিঠা পারফেক্টভাবে রেডি হবে, এটা একশো ভাগ গ্যারেন্টি। আপনারা আগে বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর ফুলকো চিতই পিঠা তৈরি হয়েছে, একটুও কড়ার গায়ে লেগে যায়নি। এইভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। recipe যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আবারও একটা চিতই পিঠা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একদম ফুলকো ফুলকোভাবে কিন্তু চিতই পিঠেগুলো দেখতে হয়েছে। শুধুমাত্র একটু খেজুর গুড় দিয়ে এভাবে খেলে একবারে মুখে লেগে থাকবে। আমাদের সবসময় চাল বাটার প্রচণ্ড ঝামেলা থাকে, কোনো রকম চাল বাটা বা চাল ভেজানোর ঝামেলা ছাড়াই পারফেক্টভাবে চিতই পিঠা রেডি হয়ে যাবে। আমি যে যে টিপসগুলো বলেছি একটার পর একটা আপনারা ফলো করুন, দেখবেন প্রত্যেকটা টিপস যদি আপনারা ঠিক ঠিকভাবে তৈরি করেন তাহলে দেখবেন চিতই পিঠেগুলো একেবারে এরকম ফুলকো ফুলকোভাবে তৈরি হবে। তো দেখুন এবারে আমি শুধু একটু খেজুর গুড় দিয়ে
পরিবেশন করলাম। তো দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে।
তো দেখুন একদম ফুলকো ফুলকোভাবে তৈরি হয়েছে। প্রত্যেকটা চিতই পিঠে এতটা সুন্দর হয়েছে। আমি একটু কেটে আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম জালিদারভাবে তৈরি হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। শুধু একটু গুড় দিয়ে খেলেই একেবারে স্বাদ মুখে লেগে থাকবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট রেসিপির সঙ্গে। আর recipe যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।